নি যাই তাং তাং হাও হাও হাও। সো গাইস, এখন আমাকে কে কল দিয়েছে সেটা বলে আপনারা বিশ্বাস করবেন না, একটা robot কল দিছে এন্ড সেটা আপনাকে দেখাচ্ছি আমরা আসলে এখন। সো আমাদের দরজার বাহিরে কিন্তু একটা robot দাঁড়িয়ে আছে।
নি হাও এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো চলে আসলাম আজকে নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমরা শিয়ানের একটি বাজেট একটি হোটেলের রিভিউ করব। অ্যান্ড এই হোটেলের লোকেশনটা কিন্তু আমাদের যে শিয়ানের ইমিগ্রেশন পিএসবি আছে, পাবলিক সিকিউরিটি bureau, ওইটার কিন্তু একদম কাছে। আপনারা এই দূরে দেখতে পাচ্ছেন এই যে একটা বিল্ডিং দেখা যায় এই কোনায়, এই মোটামুটি 5 মিনিট হাঁটলে দূরত্বে কিন্তু এই হোটেলটা। তো যারা শানসি প্রভিন্সে আসেন এবং শিয়ানে আসেন ভিসা এক্সটেনশন করতে, ওরা কিন্তু চাইলেই এই হোটেলে থাকতে পারেন। অ্যান্ড আমরা এখন ভিতরে যাব আর আমাদের হোটেলের কি বলে কি কি ফ্যাসিলিটিস আছে এগুলা ঘুরিয়ে দেখাবো। So let's go.
So এটা হচ্ছে এন্ট্রান্স অ্যান্ড এটা হচ্ছে লবি। লবিটা কিন্তু বেশ সুন্দর অ্যান্ড সাজানো, অ্যান্ড এখানে বসার জন্য কিন্তু কয়েকটা টেবিল চেয়ার আছে।
ওকে গাইস, সো আমরা হোটেলের মধ্যে চলে আসলাম। আমাদের আজকের hotel Hanting Premium Hotel, and এই বেস্ট একটা বাজেটে, একদম বাজেট একটা হোটেল। অ্যান্ড কি কি ইনক্লুডেড থাকছে সেটা আপনাদেরকে এখন দেখাবো অ্যান্ড জানাবো। আর সবার প্রথমেই আপনাদেরকে আমাদের রুম ট্যুরটা দিয়ে দিই।
ওকে, সো মেইন গেট দিয়ে ঢুকতেই হাতের বামে হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমে পরে আসি। দেন আমাদের একটা ডাবল বেড আছে, আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি বেডের সাইজ কিন্তু বেশ বড়, দুইজন আরামসে থাকা যাবে। অ্যান্ড এইদিকে একটা ওরা চেয়ার দিয়েছে আর একটা টেবিল আছে, সো আপনি কিন্তু এখানে আরাম করে বসতে পারবেন। অ্যান্ড আমাদের এইখানে কিন্তু একটা মিররও আছে। মিররের বাইরে আপনারা দেখতে পাচ্ছেন একটা সোসাইটি। যাই হোক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা হ্যাঙ্গার দেয়া আছে ক্লোথস হ্যাঙ্গিং এর জন্য। আর সবচাইতে আছে যেটা আপনারা চাইলে কিন্তু মোবাইলের সাথে কানেক্ট করে আপনারা কিন্তু ইজিলি দেখতে পারবেন, মোবাইল বা ল্যাপটপের সাথে কানেক্ট করে ওয়্যারলেস। আর কি কি দিয়েছে আমরা দেখি। ওকে, সো এইখানে কিন্তু ওরা দুইটা করে প্রতিদিন পানি দিয়ে যায়। আর এখানে কিছু ক্যান্ডি আছে, দুইটা মগ আর একটা কেটলি, আর দুইটা করে চা কিন্তু প্রতিদিন রিফিল করে দিয়ে যায়, যেটা অনেক ভালো। আর আরেকটা জিনিস খেয়াল করলাম, আমাদের পানি কিন্তু না ফুরাইলেও ওরা দুইটা করে পানি রিফিল করে দিয়ে যায়। এইখানে হচ্ছে ওদের বিভিন্ন জিনিসের কি বলে number, wifi password and coffee চাইলে এই যে একটা কফির মেনু আছে। সো টেলিফোনে 0 প্রেস করে এদের কল করে আমরা কিন্তু অর্ডার করতে পারবো। এখন আমরা হচ্ছে একটা জুস অর্ডার করব। আর যদি বেড সাইড টেবিলের কথা বলি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এইটা কিন্তু একটা রিডিং লাইট, এটা কিন্তু অনেক সুন্দর। সাইডে কিন্তু কয়েকটা পাওয়ার প্লাগ পয়েন্ট আছে অ্যান্ড রুমটা দেখতে জাস্ট অসাম। এখন আমরা চলে আসি এই সাইডেও। আচ্ছা, এটা বলতে ভুলেই গিয়েছিলাম। সো এখানে কিন্তু কাপড় হ্যাঙ্গিং করার জন্য আরও একটা স্পেস আছে, সাথে কিছু হ্যাঙ্গার দিয়ে দিয়েছে। এখন আমরা চলে আসি ওয়াশরুমের দিকে। ওয়াশরুমটা কিন্তু এটার বিশাল বড় একটা ওয়াশরুম। আর ওয়াশরুমে এখানে দেখে প্রথমেই বেসিন আর হচ্ছে হাই কমোড। যাই হোক, কমোড দেখাবো না, হাই কমোড, কমোডটাও সুন্দর। আর বড় একটা মিরর আছে, সাথে তো ছোট একটা মিরর এটা কিন্তু দেয়া আছে। এই মিররটা অনেক জোস। অ্যান্ড এইটা হচ্ছে শাওয়ার রুম। তো শাওয়ার স্পেসটা আপনাদেরকে দেখাই। শাওয়ার স্পেস কিন্তু অনেক বড় শাওয়ার স্পেস অ্যান্ড এখান দিয়ে কিন্তু অনেক সুন্দর পানি পড়ে। সো শাওয়ার নিতে কিন্তু খুব মজা। যাই হোক, আর এখানে কি আছে দেখি, দেখি ড্রয়ারে কি আছে। ওকে, সো ড্রয়ারে দুইটা কাপ, যেটা আপনারা ইজিলি ব্রাশ রাখতে পারবেন। এইখানে আছে একটা হচ্ছে হেয়ার ড্রায়ার, আর এইটা হচ্ছে ডেলি নেসেসারি থিংস, যেমন এটার মধ্যে পুরো একটা সুন্দর একটা পাউচ, এটার মধ্যে ব্রাশ আছে অ্যান্ড চিরুনি আছে, আরও অনেক কিছু আছে যেগুলো আর কি প্রয়োজন। যাই হোক, মোটামুটি কি বলবো, বেস্ট বাজেট একটা হোটেল। আর এখন আপনাদেরকে দেখাবো এই হোটেলের আরো একটি ইন্টারেস্টিং থিং, সেটার জন্য একটু ওয়েট করতে হবে। নি যাই তাং তাং হাও হাও হাও। সো গাইস, এখন আমাকে কে কল দিয়েছে সেটা বলে আপনারা বিশ্বাস করবেন না, একটা robot কল দিছে এন্ড সেটা আপনাকে দেখাচ্ছি আমরা আসলে এখন। সো আমাদের দরজার বাহিরে কিন্তু একটা robot দাঁড়িয়ে আছে, কিউট একটা robot, আপনারা দেখতেই পাচ্ছেন। এই কিউট রোবটটা আসলে হচ্ছে রুম থেকে একটা জুস অর্ডার করেছিলাম, আর এই রোবটটা ওই জুসটা নিয়ে আসছে আমাদের রুম দেখে। এখান থেকে হচ্ছে ওপেন দিলে এখানে খুলে যায়, ওদের স্পেস থাকে। যে কোনো কিছু অর্ডার করলে বা বাইরে থেকে যদি প্রোডাক্ট পার্সেল বা কিছু থাকে, ওরা কিন্তু এই রোবটের মাধ্যমেই আপনার রুম পর্যন্ত পাঠিয়ে দেয়। বর্তমানে চায়নার কিন্তু ম্যাক্সিমাম হোটেলেই এই সিস্টেম, আর এটা কিন্তু খুবই সুন্দর একটা সিস্টেম। এই দেখেন, ওর কাজ শেষ, ও এখন চলে যাচ্ছে, লবিতে চলে যাবে। আবার লবি থেকে কেউ কিছু দিলে ওইটা আবার ডিফারেন্ট ডিফারেন্ট রুমে নিয়ে যাবে। যাই হোক, এখন আমরা এই সুন্দর জুসটা এনজয় করি।
অ্যান্ড এটা হচ্ছে হোটেলের লন্ড্রি রুম, সেলফ সার্ভিস। আপনারা চাইলে নিজেদের কাপড় কিন্তু নিজেরাই ধুতে পারবেন, ড্রায়ারও আছে। অ্যান্ড এটার পাশেই কিন্তু ওদের রেস্টুরেন্টটা রয়েছে। এখানে কিন্তু বাফেট ছিল অ্যান্ড বাফেটে কিন্তু অনেকগুলো খাবারের আইটেম ছিল, ওয়েস্টার্ন আইটেম। আমরা কিন্তু অনেক পেট ভরে খেয়েছিলাম।
ওকে গাইস, সো এই ছিল আজকের হোটেলের মোটামুটি একটা রিভিউ দেওয়ার চেষ্টা করলাম। আর কি বলবো, এই ব্লগটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন, এন্ড পরবর্তীতে এরকম আরো ভিডিও দেখতে চাইলে সেটাও অবশ্যই জানাবেন। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো একটি ব্লগে। টিল then, জয় জিয়াম।